হুম।
আফোরার মান্দারিন অনেকেরই হয়েছে, প্রতিটা গাছেই দেখছি সেকেন্ড স্পেল আসছে। তবে কি এটা বারো মাসই? এখন এটা পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে। দেখুন এগুলো কিন্তু ম্যাচুর হয়ে গেছে। আবার এই ডালে দেখুন কতগুলি ছোট ছোট আছে, আবার এখানে দেখুন এই যে ছোট ছোট আছে, বড়টা এই যে আর ছোটটা এই যে। সো এটাই এখন আমাদের দেখার বিষয়। এই যে দেখুন, দেখতে সুবিধা, এটা ছোট, এখানে দুটো বড়। এটা মেইনলি এখন আমার কেন জানি মনে হচ্ছে এটা দোফলা হিসেবে টেন্ডেন্সি আছে। আমার প্রায় চার পাঁচটা গাছে একই ঘটনা। তো যদি এটা হয়, nothing like it, it will be a great variety for Bangladesh. আপনারা অবশ্যই ছাদে আঙ্গিনায় দু একটা লাগাবেন। এটা ডোয়ার্ফ টাইপের ছোট গাছই হয়, ছাদের জন্য খুব আদর্শ। এটা দেখেন না কতগুলি ফল আসছিল, অলরেডি অনেকগুলো খাওয়া হয়ে গেছে। এটা শেয়ার করলাম আনন্দটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।